পরিচয় দিছি এবং কি তারা আমাদের আইডেন্টিফাই করার পরও তারা আমাদের উপর কেন হামলা করবে ভাই?
আমরা বলছি এর বিনিময়ে ভাই আমরা কি পাইলাম? এই যে আজকে যে আমাদের ঘটনাটা, আমগো কি অবস্থা, সবাই মার খাইছে।
ভাই আমি
আমরা যদি না থাকতাম ভাই, আপনারা যদি না থাকতেন তাহলে তো একটু আসা যেত না। এখন আমাদেরকে বাদ দিয়া আমাদেরকে এই ধরনের অতর্কিত হামলা করে ভাই আমরা কি পাইলাম ভাই? এর বিনিময়ে ভাই আমরা কি পাইলাম? এই যে আজকে যে আমাদের ঘটনাটা, আমগো কি অবস্থা, সবাই মার খাইছে ভাই।
ভাই আমি বারবার পরিচয় দিছি এবং কি তারা আমাদের আইডেন্টিফাই করার পরও তারা আমাদের উপর কেন হামলা করবে ভাই?
আমরা বলছি
আসছিলি কেন?
আসছিল
আসছিলাম গতকালকে ডেমরাতে যে সম্মেলনটা হয় ওখানে কেন্দ্রীয় সমন্বয়ক রিফাত রশিদ ভাই এবং রনি ভাই ছিলেন। ওখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু ছেলেপেলে আমাদের উপরে অ্যাটাক করে।
বাদশা
আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাদশা ভাই ছিলেন, আরও অনেকেই ছিলেন, কিন্তু ওখানে আক্রমণ করে।
তাদের উপরে আক্রমণ করা হয়েছে
সে প্রেক্ষাপটে আমরা এখানে আসি তাদের কাছে যে এইটার বিচার চাওয়ার জন্য।
বিচার চাওয়ার জন্য। তো তার পরিচিত তার ছোট বোন আসছে, তার একটা বন্ধু আসছে, যদিও তাদের রাজনৈতিক পরিচয় তারা হচ্ছে ছাত্র অধিকার পরিষদ করে, তাদেরকে টেনে নিয়ে যাচ্ছিল। তারপর আমাদের মধ্যে আরেকটা ছেলে ছিল, সে হচ্ছে ইস্ট ওয়েস্টে পড়ে, সে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অংশগ্রহণ করে, তার চোখে এখনো গুলি আছে, তাকে পর্যন্ত টেনে নিয়ে গেছে।
ধরবো
কেবলমাত্র সে বলছে ফ্রাস্ট্রেশনের দিক থেকে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়টা গুনতেছি না, তারা কিছু করতেছে না, এই জন্য কেবলমাত্র তাকে ধরে নিয়ে গেছে। তাহলে সেখানে বলেন সেখানে বাক স্বাধীনতা কই?
সে তারপরেও আমাদের সাথে উগ্র আচরণ করে। এই তার সাথে কথা কাটাকাটিতে জিনিসটা
ব্যাপারটা কি দাঁড়াইছে বুঝি না, মানে শুরু থেকে ওখানে একটা গ্রুপে একটা মিটিং এ ছিল নাকি, তারপর তোর আসছিস।
আমরা আগে থেকে ওখানে অবস্থান কর্মসূচি করতেছি,
ক্লিয়ার ভাবে বলি ভাই।
অবস্থান কর্মসূচি কি কারণে?
তারা একটা, হ্যাঁ আমরা জাস্ট বসেছিলাম, কালকে যে কেন্দ্রীয় সমন্বয়করা ছিল তারা
অবস্থান কর্মসূচি না, অবস্থান কর্মসূচিটা কি কারণ?
আচ্ছা ভাই ক্লিয়ার করে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি এক মিনিট ভাই।
যেন এসে,
আচ্ছা, এরপরে
না না ভাই, মূলত আমরা আছি আমাদের বিচার দাবি, আমাদের ভাইদের আক্রমণ করছে
বিচারটা করবে কে? পুলিশ করবে নাকি রিফাত রশিদ করবে?
ভাই, পুলিশ করবে, কিন্তু সাথে তারা ছিল।
যেহেতু এখানে দুইটা একটা বিষয় আছেন, যেহেতু একটা থানা পর্যায়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে কন্দলটা হয়েছে, তো সেটা সাংগঠনিক কন্দল, তো সেক্ষেত্রে আমরা সংগঠনের কেন্দ্রীয় পরিষদেই আসবো। বলা হয়েছে কালকে যে কেন্দ্রীয় সমন্বয়করা এখানে ছিল তাদের সামনে আসলে বিচারটা করা, কারণ তারা সিচুয়েশন জানে, তারা জানে যে কি হয়েছে, তো এই জন্য আমরা এই দাবিতে আজকে এখানে আসছি। তারপর আমাদের উপরে হামলা করা হয়েছে।
তোরা কি আমাদেরকে বলছি জানাইছিল এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ জানানো হয়েছে,
জি ভাই।
কখন জানাইছে
ভাই এটা তো রিফাত রশিদ বেশি প্রথম থেকেই জানে
রিফাত রশিদ?
কালকেও রাতেও হয়তো বা যোগাযোগ করা হয়েছে,
আমাদের কি কখন জানাইছে? ধর আমাদের কাছে কি বলছিস?
ভাই, আমরা যোগাযোগ করার ট্রাই করছি। তারপর ইব্রাহিম নীরব ভাই জানে ভাই।
যোগাযোগ হয়েছে মনে হয়, আলামিন বাইরে করছে,
ইব্রাহিম নীরব জানে।
হ্যাঁ
ইব্রাহিম নীরব তো এখন গুলশানে প্রোগ্রামে আছে,
তো সেটা তো ভাই আমরা তো জানাইছি ভাই,
তুই একটা জানাই আসবি না? কে বলছিস? ইব্রাহিম নীরবকে। ইব্রাহিম নীরব আছে কোথায় এখন? গুলশানে একটা প্রোগ্রামে। তো ইব্রাহিম নীরব তো আসতে হবে।
আমরা তো আমরা তো উচ্ছৃঙ্খল করতেছি না।
তো তুই তো বললে আরেকটা গ্রুপ এসে উস্কানি দিছে,
আরেকটা গ্রুপ তো আসছে,
আরে আরেকটা গ্রুপ পরে আসছে ভাই, আমরা বসে থাকার পরে, সেটা ডেমরার।
দিছে না? আচ্ছা, এই আরেকটা গ্রুপটা কারা? ড্যামরার।
হ্যাঁ
যে ডেমরা একটা গ্রুপ আসছে, আইসে তোদেরকে উস্কানি দিছে।
আমাদের উস্কানি দেয় ভিতরে ভিতরে যায় বসছে স্যার।
তারা এসে ভিতরে যায় বসছে।
তো তিনজন করে ভিতরে নিয়ে আমরা বসার জন্য আমরা বলছি ঠিক আছে ভাই। তো একটা সময় এসে কি করে ওই যে যে এখানে অন্য কোনো সংগঠন কেউ আছে কিনা এটা জানার জন্য বলে, তো স্ব ইচ্ছায় দুজন বলছে আমরা গণ অধিকারের সাথে আছি। তীর্থ নামের কালকে যে ছেলেটাকে অ্যাটাক করা হয় ওই ছেলেটার বোন, ওই ছেলেটার বোন, তো তাদেরকে ভিতরে নিয়ে যায়। তারপরে এভাবে আর কি জিনিসটা গেমজামটা বাজে।
ঠিক আছে, আমি যতটা বুঝলাম হচ্ছে যে আরেকটা গ্রুপ এসে উস্কানি দিছে, তাই তো? আচ্ছা ফাইন, আমি তো মাত্র দৌড়ে আসলাম শুনে।
উস্কানি পাশাপাশি আমাদেরকে আক্রমণ করা হয়েছে, কারণ স্টিল now আমাদের চারজন ঢাকা মেডিকেলে ভর্তি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
আপনি
আমার তোরা তো আমার কাছে আসিস নাই তো, নীরবের কাছে আসছিলেন
ভাই আপনার কাছেই আসছি, আপনার কাছে আসছি, আপনার
ভাই আপনার কাছে আসছে।
না? আমি দেখতেছি, আপনাকে বলছি আমি আগে পুরা কোনটা।
সাথে যোগাযোগ আমরা না হয়
উপরে কোনো কথা বলেননি। আপনার আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমরা যখন ওখানে তথ্য সংগ্রহ করতে চাই তখন আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু লোক আমাদেরকে হেনস্থা করেছে, আমাদেরকে বলে জিজ্ঞেস করেছে আমরা দালাল।
দেখছেন।
আমরা কি দালালি করেছি? আমরা তথ্য সংগ্রহ করতে গিয়ে যদি দালালি হয় তাহলে আসলে এই বৈষম্যহীন বাংলাদেশ কোথায় করলেন আপনারা?
আচ্ছা, আমাকে একটু দেখতে হবে
পাইনি, আমাদেরকে ফোন বের করতে দেওয়া হয় না।
ভাই আমরা মোবাইল কেটে ভিডিও সব ডিলিট করে দিই।
কে ডিলিট করছে।
এটা আসলে কি? এটা কি কথা?
এটা কে করছে আমরা সবাই আমাদের
আপনাদের আপনাদের লোকজনই করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজনই করেছে।
আমাদেরকে মারা হয়েছে, তারপরে কোনো ধরনের প্রমাণ যেন না থাকে এই জন্য তারা ভিডিও ডিলিট করছে।
না, আমি আমি
আমরা না হয় ভিডিওটা প্রমাণ দিতাম না, হ্যাঁ হ্যাঁ আমরা তো ভিডিও হয়তো বা প্রকাশ
ওটা কি ওই ড্যামরার আরেকটা গ্রুপ, ড্যামরার আরেকটা গ্রুপ।
ছাত্রলীগ নেতাকর্মীরা গণমাধ্যম কর্মীদের উপর ডমিনেট করতো সব।
করতাম না, আপনার কাছে নিয়ে আসতাম ভাই কালকে এটা এটা হয়েছে।
এবং আমাদের পকেট থেকে ফোনও পর্যন্ত বের করতে দেওয়া হচ্ছিল না, এরকম একটা অবস্থা ছিল এখানে, সিচুয়েশন তৈরি হয়েছে।